সিলেটে এই যাকে রিসিভ করতে আমাদের কিছুদিন যাতে শত শত নেতাকর্মী জেল গেটে উপস্থিত হয়েছেন আমরা সহসি আপনাদের কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বাংলা টাইম ইন্টারনেট পর্দায় এই মুহূর্তে যারা আছেন বা পরবর্তী যারা যুক্ত হবেন সাথে থাকা উদাহ আবেদন আছে এই মুহূর্তে আমরা দেখছি অনেক নেতৃবৃন্দ এসেছেন সিলেট জেল ঘেইটে রিসিভ করার জন্য এখানে এসেছেন আমরা জানবো সহসি আপনারা কেউ থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সে আগে ওনাকে দেখার সুযোগ করে দেবেন বা এইদিকে একটু এটু। অনেকে আমরা দেখছি এখানে উপস্থিত হয়েছেন জেলা যুবদলের সভাপতি এখানে উপস্থিত হয়েছেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন এখানে উপস্থিত হয়েছেন মহানগর যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক এবং বিভিন্ন ইউনিটের যুবদলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন সরাসরি আমরা যুক্ত হয়েছি এই মুহূর্তে বাংলা টাইম ইন্টারনেট পর্দা আমরা জানবো আজকে কাকে তারা রিসিভ করছেন এবং আজকে স্টেটের জেল থেকে কে মুক্তি পেয়েছেন তাকে রিসিভ করার জন্য আমরা দেখছি ইতিমধ্যে যুবদলের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন জেলা যুবদলের সভাপতি এডভোকেট মহিলা মমিন ভাই এখানে উপস্থিত হয়েছেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক মকসুদ আহমদ এখানে উপস্থিত হয়েছেন এখানে উপস্থিত হয়েছেন মহানগর যুবদলের নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন আমরা সরাসরি আপনাদের সাথে এখানে যুক্ত হয়েছি বাংলা টাইম যুক্ত হয়েছেন আমাদের সাথে কথা বলুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন আমরা একটি বিশ্বাস জন্যকে দেখার সুযোগ করে দেবেন সভাপতি মোমিন এবং সাধারণ সম্পাদক মহানগর যুবদলের দলের নেতৃবৃন্দ মহানগর যুবদলের সভাপতি সাধারণ সম্পর্কে রয়েছে এবং সিনিয়র যুবদলের নেতৃবৃন্দ এখানে রয়েছেন নির্বাচিত সভাপতি ট মু আমাদের মুখে উপস্থিত রয়েছেন সিলেট জেলা যুব দলের সাবেক আহ্বায়ক সিলেট জেলা বিএনপির সম্পাদক পাপুভাই আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি অনুরোধ করছি সিলেট জেলা যুবদলের নির্বাচিত সভাপতি

বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের সহযোদ্ধা সিলেট মহানগর অধিপতলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য সহ উমেদুর রহমান উমেদ সহ অনেককে এই পালিয়ে দেওয়া শেখ হাসিনা নির্যাতন অত্যাচার করেছিল এবং বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে তারা করে রেখেছিল আজ এই স্বাধীন দেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে ছাত্র জনতা জাতিবাদী শক্তির যে বিজয় এসেছে সেই বিজয়ে আমরা আনন্দিত আমাদের সহযোদ্ধা মেজুর রহমান উমেদকে এই সরকার দমন দিতে বাধ্য হয়েছে এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতিবাদী যুবদল সিলেট জেলা শাখা সাবেক আহ্বায়ক এবং বর্তমান জেলা বিএনপি এর যুগ্ম অবয়ক স যুদ্ধ সম্পাদক সযোদ্ধাবন্ধু সিদ্দিকুর রহমান পাঁপড়ু অস্ক্ষেপ কর্তৃত্ব হয়েছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক ছেলের বিভাগীয় সাধারণ সম্পাদক এবং ছেলের জেলা যুবদলের নির্বাহ যিত সম্পাদক মকসুদ আহমেদ আরও প্রত্যেক রয়েছেন ছেলের মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মির্জা মোহাম্মদ সম্রাট হোসেন আরো কথিত হয়েছেন জেলা এবং মহানগর জীবনের সাবেক আহ্বায়ক কমিটি আমি একটি কথাই বলবো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই পালিয়ে দেওয়া শেখ হাসিনার প্রেতার্থা যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের মসজিদ মন্দিরে হামলা করছে এবং বিভিন্ন বাসা বাড়িতে লুটপাট দোকানপাট লুটপাট করে যাচ্ছে সেদিকে আপনারা সজাগ রাখবেন এবং ছাত্রলীগের যুবলীগের পান্ডারা

আমরা এখান থেকে তার বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে আসবো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন ধন্যবাদ

সঅবর্তনা অনুষ্ঠানে সহযোদ্ধা মুমিনুল ইসলাম মুমিন উপস্থিত জেলা যুবদলের সংগ্রামী নির্বাচিত সাধারণ সম্পাদক মকসুদ আহমদ মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সম্রাট সহ যুব অত্যন্ত কাছে ছোট ভাই বড় ভাই এবং সহকর্মী বায়রা সংক্ষিপ্ত আকারে বৃষ্টির মধ্যে আমি এক মিনিটে আমার বক্তব্য শেষ করব আমি সদ্য কারামুক্ত ছাত্রনেতা সাবেক ছাত্রনেতা যুবনেতা উমেদুর রহমান উমেদকে ইতিমধ্যে আমি অলরেডি বাংলাদেশের পাক্ষলিক সিচুয়েশনের এখনকার পরিস্থিতির সারসংক্ষেপ বর্ণনা দিয়েছি যারা আজকে এখানে উপস্থিত তাদেরকে আমাদের বিনীত অনুরোধ বাংলাদেশে কোনো পর্যন্ত আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত বাংলাদেশ এখনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মুখোমুখি কাউকে জটলা করা যাবে না কাউকে মহড়া দেওয়া যাবে না আমাদের একটি জটলা একটি অনুযোগ দেখিয়ে করতে চায় চায় রাস্তাঘাটে রাজপথ মাতিয়ে তুলতে সেই সুযোগ বিএনপির নেতাকর্মী হিসাবে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি হিসাবে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি হিসাবে আমরা আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদেরকে সেই সুযোগ দিতে চাই না এই আহ্বান এই পত্র রেখে আগামী কয়েকটা দিন সবাইকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে আমাদেরকে চলতে হবে সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জুন্দাবাদ বক্তব্য নিয়ে

আমরা দেখছি এই মুহূর্তে জেল গেটে